দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে। আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নাম কি?
সাক্ষীমণি।
সাক্ষীমণি। যা বলবেন একদম সত্যি কথা বলবেন, একদম আপনার আল্লাহ নবী কিরা আফা, মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। আপনি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। আপনার দেশের বাড়ি?
বাগেরহাট।
বাগেরহাট। আপনার পড়াশোনার যোগ্যতা?
Eight pass.
Eight pass করছেন। এখন আপনি তো ধরেন আপনার এখানে আসছি, আপনি আমাকে আনছেন, একটা উদ্দেশ্য আছে আপনার, কি উদ্দেশ্যে আনছেন বলেন?
হুম হুম।
ভালো মনের একটা মানুষ চাই।
ভালো মনের একটা মানুষ চাই।
আচ্ছা, ধরেন আপনার বয়স কত?
যার পঁচিশ বছর।
পঁচিশ বছর। আপনার কয় ছেলে মেয়ে?
একটি মেয়ে।
একটি মেয়ে। বয়স কত?
দেড় বছর।
দেড় বছর। এখন আপনি তো মনে বিয়ে শাদী করবেন, আপনি চাচ্ছেন কেমন মনের মানুষ একটু জানতে পারি?
ভালো মনের মানুষ চাই।
ভালো মনে তো সবাই চায়, কেউ খারাপ মনে চায় না। আপনার বয়স পঁচিশ, এখন আপনি চাচ্ছেন কেমন?
হুম।
ধরেন তার বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বাচ্চা আছে, এরকম বউ থাকলে চলবে না?
হুম। সমস্যা নাই, বউ না থাকলে সমস্যা নেই। হুম হুম।
আচ্ছা, এখন ধরেন আপনি তাকে বিয়ে শাদী করবেন, যদি আপনার কয় ভাই বোন?
ছয় বোন আমরা।
কোনো ভাই নেই, বাবা মা বেঁচে আছে?
না। হ্যাঁ আছে।
ও আচ্ছা, এখন যদি মনে করেন সে আপনার বাড়ি থাকতে চায়, সম্ভব?
হুম।
আর যদি মনে করেন সে আপনার বিয়ে করে আপনার এখানে নিয়ে যাবে, সেটাও কি সম্ভব?
হ্যাঁ।
মানে আপনার বিয়ে করে আপনার এখানে তার ওইখানে নিয়ে যাবে, সেটা কি সম্ভব হবে?
হুম।
আচ্ছা, তাহলে ধরেন আপনার আপনার আর আপনার ফোন নাম্বার কি আমি সরাসরি দর্শককে দিয়ে দিব?
সম্ভব। না না না।
তাহলে আমি এক কাজ করি, আগে আপনার যদি চয়েস করে আপনার ছবি আমি তাকে আগে, মানে তার ছবি আগে আপনাকে আমি দেখাবো।
দেখেন, হ্যাঁ।
দেখানোর পরে যদি আপনার ভালো লাগে তারপরে তার বায়োডাটা বলবো, তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে, সব আপনাকে আমি দেখাবো।
হুম।
তারপরে সবকিছু দেখাশোনা পরে যদি আপনার ভালো লাগে, ভালো লাগে যদি আপনার ভালো লাগে, যদি আপনার সবকিছু দেখে শুনে ভালো লাগে, তাহলে কি করব?
জানাবেন আমাকে।
হ্যাঁ, ধরেন আপনার সবকিছু বলবো, বলার পরে যদি তার ভালো লাগে, ধরেন তার সবকিছু বলবো আপনার কাছে, নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, তারপরে ঘর বাড়ি কি আছে, বউ চলে গেছে কিভাবে, বউ মারা গেছে না বাইসে আছে, সব বলবো আপনাকে।
হুম।
সবকিছু জানি শুনে যদি আপনার ভালো লাগে তার নাম্বার দিব, তার সাথে কথা বলবেন, ঠিক আছে?
হুম।
কথা বলার পরে যদি ভালো লাগে আপনারা বিয়ে শাদী করে নেবেন, ঠিক আছে? তাতে যদি আপনি কোনো মানে আপনার কপালে খারাপ হোক ভালো হোক, সেটা কিন্তু আপনার, সেই রিস্ক কিন্তু আমি নেব না, বুঝতে পারছেন?
না না।
আপনি বলেন, আপনি আমার ফোন নাম্বার যদি পারেন আমাকে অল্প দিনের মধ্যে ভাই বিয়ে শাদী করাই দেন, কেটে দিন। আচ্ছা, কি আপনার ফোন নাম্বার তুলে দিব কাকে, যে আপনাকে পছন্দ করবে, আপনারও তার দিকে পছন্দ, উভয় পক্ষে চয়েস হইতে হবে, তাহলে আপনার নাম্বারটি আমি তাকে দিয়ে দিব।
হুম। হ্যাঁ।
আপনি চাচ্ছেন তাই তো?
হুম হুম।
আচ্ছা, আপনার যে বেবি আছে, বেবিটার বয়স কত বলছেন?
দেড় বছর।
দেড় বছর।
হুম।
আচ্ছা, না থাক, বেবি দেখানোর দরকার নাই, দেড় বছর।
না, দেখেন না, দেখেন। হ্যাঁ।
আপনি তো, আপনি উচ্চতা কত?
পাঁচ ফুট আট ইঞ্চি।
পাঁচ ফুট আট ইঞ্চি। ওরে আল্লাহ। তা পড়াশোনার যোগ্যতা কি আর কম? নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, করি, মাঝে মাঝে বাদ যায়।
ও আচ্ছা, ধন্যবাদ সত্যি কথা বলার জন্য। তবে আপনি যাকে বিয়ে শাদী করবেন, ধরেন তার বয়স যদি ধরেন আপনার বয়স পঁচিশ, এখন অল্প বয়সী লোকজন যদি বিয়ে শাদী করে তারা কয়দিন পরে বউ ছুঁড়ে ফেলে দেয়, চলে
না না, অল্প বয়সী বর আমি চাই না।
তাহলে
চাই বয়স হোক, সমস্যা নাই, বয়স হোক।
হ্যাঁ, একটু বয়স্ক লোককে বিয়ে করলে তারা বউকে অনেক ভালোবাসে, চিন্তা করে
হুম।
পেশাব করছে।
কি এরকম বউ যদি চলে যায় এরকম বউ আর পাবো না, বুঝতে পারছেন?
শুকিয়ে যাবে, ফ্যান আছে?
হুম হুম।
বয়স্ক লোকটা কিন্তু বউকে অনেক অনেক ভালোবাসে।
যদি ফ্যান তো ভালো হয়।
সেই ক্ষেত্রে একটু বয়স্ক লোককে বিয়ে করবেন, আপনাকে কখনো ছুঁড়ে ফেলে দিবে না।
চার পাঁচ করা হয়নি।
আর অল্প বয়সী লোকদেরকে বিয়ে করলে কি করে, চিন্তা করে এরকম বউ চলে গেলে এরকম বউ আমি আর আর একটা বিয়ে করতে পারবো, ঠিক আছে, সেটাই আর কি।
আরো পাবো, হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে। হুম।
তবে আপনি একটু যাচাই বাছাই করে নেবেন। আর আমি আসলে সবাইকেই বলি ভিডিওতে যাচাই বাছাই করে নেবার জন্য। সরাসরি আপনার নাম্বার দিব, তাদের সাথে কথা বলে ভিডিও কল। আপনার তো ভিডিও ফোন আছে, আপনার এমনি আশেপাশে কারো আপনার কোনো বোন টোনের আছে,
না, আমার আব্বুর আছে সবসময়।
আব্বুর আছে, ওই ওই ফোনে ফোন দিলে কি আপনার এসে দেখতে পারবে সরাসরি?
হ্যাঁ, পারবে।
আপনার বাসায় সরাসরি আইসা আপনারা দেখতে পারবে?
হুম।
ঠিক আছে, এর বাসায় সরাসরি আইসে আপনারা দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমার কিন্তু চারটা চ্যানেল, কে কোন চ্যানেল থেকে দেখতেছেন জানি না। একটা সিঙ্গার রাজু খান, একটা রাজু খান অফিসিয়াল, একটা রাজু খান মিডিয়া, আর একটা এমডি রাকিব খান। তার থেকে বেশি ভালো হবে যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান শর্ট টাইমে দশটা আপুর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দশজনের সাথে কথা বলবো, যে কোনো একজন কনফার্ম রাজি হবে। সেটা হলো আমার একটি পেজ আছে রাজু মিউজিক ফরিদপুর, যদি কেউ লিখতে না পারেন ইংলিশে লিখবেন R A J U K R A J U M U S I C music F A R I D Farid P U R, এটা লিখবেন। আমার একটা প্রোফাইল একটা পিক যাবে, ওই পিকের উপরে ক্লিক করবেন, ভিডিওর উপরে চাপ দিবেন, তাহলে আমার ভিডিও দেখতে পারবেন। আপনার যে আপুকে ভালো লাগে দেখে শুনে আপনি দশ জনের পিক স্ক্রিনশট দিয়ে দিবেন। আশা করি শর্ট টাইমে আমরা আপনার মনের মানুষটি মিলিয়ে দিব। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।